আসসালামু আলাইকুম। ভিডিও ইবা অনারাল্লাই দিরি, অনারা বউতকে প্রশ্ন গইজ্জন দে কেনে কাপ্তাই বাঁধের স্পিল ছাড়ে এবং কেনে স্পিল ছাড়িবার ফরে ডাক অইবার ফরে মাছ কেনে ধরে, কি কি মাছ পায়, কি আসে বিষয়, পুরো ভিডিওগান একবারে শেষ পর্যন্ত চাইলে অনারা বিস্তারিত জানিত ফারিবেন। সো ভিডিওগান এনজয় গরিবেন। সন আঁই ফানির মধ্যে আগে গিয়ে স্পিল যিয়ত চাই যিয়ত খুব মজা গরির। আসলে এই জাগাত বই থাকার একখান অন্যরকম মজা এন্ড ফিলিংস হইয়েরে বুঝন যাইতো ন। So enjoy the video. অবশেষে কাপ্তাই হ্রদের স্পিলওয়ে বন্ধ করে দিছে এবং এখানে হচ্ছে ডাক হয়েছে। এই দেখেন, এখানে একটা অনেক বড় জাল দিয়ে এই পাশে ঘিরে দিয়ে দিছে, যেন কোনো মাছ যেন এই পাশে যাইতে না পারে। আর হচ্ছে এখানে দেখেন প্রায় 60 হতে 70টা নৌকা, সবাই জাল মারতেছে। এখন সবাই মাছ আর মাছ, এটা হচ্ছে কাপ্তাইর একটা আমেজ। সবাই এখন মাছ আর মাছ, মাছ আর মাছ পাবে। এখানে মাছ ছাড়া কিছু নেই, সব মাছ। এই দেখেন নৌকাটা পুরো মাছ, এই সব নৌকা।
যাক, যাক।
স্পিলের ডাক হওয়ার পরে এটা হচ্ছে প্রথম দিন। দেখেন জেলেদের কাছ থেকে মাছগুলো কালেকশন করে এনে ওরা হচ্ছে এখানে সবাই হচ্ছে আগে ওজন করে নিচ্ছে, কার কতটুকু ওজনের, মানে কে কতটুকু ওজনের মাছ দিছে, এগুলো একজনে ওজন করতেছে, একজনে লিখতেছে, এভাবেই প্রক্রিয়াটা চলতেছে। এখানে অনেক মানুষ, হাজার হাজার মানুষ আশেপাশে দাঁড়াই আছে, মানে কে কখন মাছ কিনবে, আর একটা আনন্দ। এরকম আমেজ আসলে প্রতি বছরে হঠাৎ যদি জলবিদ্যুতের হচ্ছে কাপ্তাই লেকে পানি বাড়ে, তখনই এই আমেজটা পাওয়া যায়। আসলে দেখতে জিনিসটা অনেক সুন্দর এবং অনেক সস্তা সস্তায় সবাই অনেক মাছ খেতে পারছে। আবার অনেকে কি বলবো, মাছ এমনি থাকার বললাম না। বেশি কিছু বললে আবার জরিমানা খেতে হবে, সো বেশি কিছু বলবো না। আর এটা এখন হচ্ছে দেখেন রাতের বেলা হচ্ছে প্রজেক্টের ভিতরে নিউ মার্কেট বাজারে, এখানে 30 টাকা কেজি মাত্র মাছ বিক্রি হচ্ছে। এগুলো হচ্ছে সবাই নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, এখান থেকে হচ্ছে নিয়ে যাবে এখন ওনারা। ফাইনালি হচ্ছে স্পিল বন্ধের দ্বিতীয় দিন হচ্ছে আমি এখানে চলে আসছি মাছ দেখার জন্য এবং ভিডিও করার জন্য। সাথে স্যাররাও ছিল। এই হচ্ছে এখানে চলে আসলাম। এই
এই হলো অবস্থা। ফাইনালি মাছের মধ্যে হচ্ছে জগতে। ও ভাই, ও ভাই, ও দেখো না, কেডা। শেষ।
এই যে আপনার বাছা মাছের কেডা, বাছা মাছের। এই দেখো। কিছু করিবেন না।
কি দিমু তাইলে এখন?
সবাই হচ্ছে মাছ ধরতে আসছে, দেখছেন? সেই আপনি ভিডিও করেন, ভিডিও অন আছে। এই যে মাছের ভিতরে সব মাছ, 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 মাছের ভিতরে।
মাছের মেলা।
হ্যাঁ। ইমরান, কষ্ট করে ভাই ফালটা দিবি?
এটা মাফির তো আমি।
আচ্ছা, আচ্ছা, ও মাপ একটু তুই। এই, এই সর, এটা পড়া।
একেন মার, একেন মার।
ইকেন মারা পড়তো না, খালি কিন্তু এটা দে। ও খালি কিন্তু।
মাছ আর মাছ। কি অবস্থা দেখেন। এই চেয়ারম্যান, কত করি, কত করি? এই চেয়ারম্যান, কত করি?
50, 50।
এই কেজি কত? কত, কত? মনুর পাশে লাগাই দিন, তাহলে চিনবেন। আপাতত এখানে শেষ। দ্বিতীয় পার্টে হচ্ছে আরো অনেক কিছু আসবে। সো সবাই ভিডিওটা এনজয় করবেন এবং ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। আর হচ্ছে এটা আর এখন দেখা যাবে না, আগামী এক বছর পরে যদি আবার লেকে পানি বাড়ে, আবার যদি স্পিল ছাড়ে, তাহলে হচ্ছে এই জিনিসটা মানে আবার উপভোগ করতে পারবে সবাই। So tata, bye bye, আসসালামু আলাইকুম।